এই পাঁচটাই দেন না আরো পাঁচটাই দিব এই যে আমার জালমুড়িটা যে খাইবা তোমার জায়গা মতো লাগিয়ে থাকতো সারা জীবন মনে থাকতো জালমুড়িটা খাইবা যে নাও হ্যাঁ ওই জালমুড়ি দা আছে তাছে এটা মুড়ি খাই কি দা লাগে এ ভাই এটা মুড়ি দিন দি কয় টাকা দিতাম আর কেমনে বানাই দিতাম আরে মিয়া সাত কইরা বানাও বেশ ময় মই মশলা দিবা কাসামোরিজ দিবা দইন্যাবাধা দিবা লেবু দিবা সিরা দিবা সারা সুর দিবা আর ডাইলও দিও আর বিটলবন নাই ওইটাও দি পাঁচ টিয়ার দেও আর মিয়া তুমি গুলা কইলা এনো তো আমার 80 টাকা খরচই আছে এ পাঁচটা মি দে বেশি না এই মিয়া পাঁচ টিয়ার বের সোনা তাহলে আর দুইটা মিলে সাত টিয়ার দেও 10 টা নিচে জলমুরি বৈসিনা আগো 9 টিয়ার দুন না আরে হইতো না দে দাও 10 টিয়ার দে হল বৈ সোমারে আমার এই মুড়ি যে একবার খাইবো আর সারা জীবন মনে লাগিয়া থাকবো না ভাই মুড়ি স্বাদ হইছে না স্বাদ করে বানাই দাও কি কো এত সাত করে বানাইলাম তাও স্বাদ হইছে না ও মশলা আরেকটা দের মন নাই কি করে ওহন খায়া দেহ স্বাদ না হইলে নাম নাই ফলাই দিয়াম হুম কি করে কি দিলা এটা মামা আ জাদু আছে নাকি আরে জাদু আছে কিন্তু আ তো না পাছবা এই মশলাটা সবাইরে কিন্তু দেই না এটা সিগ্রেট মশলা আইসা চালা ব্যাস তার ধরতে কি এর পাস্তার মুড়ি ও বেডা ও বেডা এটা কি হছস তুমি একটার মুড়ি দিয়া গো পাস্তার মুড়ি দিছি আরে আপনি কি কইতাছেন এগুলা মুড়ির দাম বাড়ে গেছে গা পাস্তা দিয়ার বেশি দুন যাইতো না তুমি না পাস্তি হে দিয়ে কমই দিছো ওটা সমস্যা না সমস্যা হইতাছে সাতটা কই গেল মুড়ি ও কা এডা এরুমি হরে

বন্ধ চলছে এ মাইস্তা তুমি কি খাইতেছো এগুলা আরে মুরব্বি